সোনারগাঁও এর পূর্ব নাম কি ছিল? ১. নাসিরাবাদ, ২. সিংহজানি, ৩. রোহিতগিরি, ৪. সুবর্ণগ্রাম। সঠিক উত্তর ৪. সুবর্ণগ্রাম। সোনারগাঁও এর যশোরের পূর্ব নাম কি ছিল? ১. জালালাবাদ, ২. জাহানাবাদ, ৩. খলিফাবাদ, ৪. খলিফাতাবাদ। সঠিক উত্তর ৪. খলিফাতাবাদ। রাঙামাটির পূর্ব নাম কি? ১. বাকুলিয়া, ২. হরিকেল, ৩. রঙ্গপুর, ৪. ম্যাকছিছড়া। সঠিক উত্তর ২. হরিকেল। কোন গাছের কাঠ থেকে পেন্সিল তৈরি হয়? ১. গেওয়া, ২. গর্জন, ৩. ধুন্দল, ৪. সুন্দরী। সঠিক উত্তর ৩. ধুন্দল। জনসংখ্যার বিবেচনায় বাংলাদেশের সবচেয়ে ছোট থানা কোনটি? ১. থানচি, ২. শিবগঞ্জ, ৩. রাজস্থলী, ৪. শ্যামনগর। সঠিক উত্তর ১. থানচি।
বাগেরহাটে।
খান জাহান আলী প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? ১. ৮০, ২. ৮১, ৩. ৬০, ৪. ৬৪। সঠিক উত্তর ২. ৮১।
বাংলাদেশের।
জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি নদীর নাম কি? ১. কর্ণফুলী, ২. হালদা, ৩. মহানন্দা, ৪. গোমতী। সঠিক উত্তর ২. হালদা। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? ১. ইসলাম খান, ২. রাজা মানসিংহ, ৩. মীর জুমলা, ৪. শায়েস্তা খান। সঠিক উত্তর ৪. শায়েস্তা খান।